তাহলে ওই ডায়লগ বাদ দিলে তো পাইলাম না।
ও আমি পাই নাই, সেটাই তো বলি।
আমি তো মনে করছি আপনার ডায়লগের পর থেকে দেব।
হ্যাঁ যান। হ্যাঁ
যাই, রোল অ্যাকশন।
ভাই প্লিজ ভাই আমাকে পুলিশে দিবেন না। আসলে আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমি যেটা করেছি এটা আসলেই অন্যায়। কারণ ও যদি আজকে আমার বোন হতো তাহলে সেটা আমি করতে পারতাম না। আসলে আমি আমার মাথাটাই কাজ করেনি, আমি লোক কোনো
লোক রিক বাইরে দিতে হবে, লোকটা এই যে করে দেন।
হ্যাঁ, এই এমনি ঠিক আছে, এগুলি দাও। ওরা
ভাই ভাই প্লিজ আমাকে পুলিশে দিবেন না। আসলে আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আসলে আমরা সমাজের সচেতন নাগরিক হিসাবে আমাদের যেটা করা উচিত আমরা সেটা না করে তার উল্টাটা করছি। আসলে ও যদি আজকে আমার বোন হতো তাহলে আমি এটা করতে পারতাম না। আমার আসলে এটা একদমই অন্যায় হয়েছে। আজকের পর থেকে আমি আর জীবনে কখনো এই ধরনের কাজ করব না। শুধু তাই না, আমাদের সমাজে এই ধরনের যত ছেলেরা আছে, আমার চোখের সামনে যদি কেউ এই ধরনের কাজ করে অবশ্যই আমি তার প্রতিবাদ করবো ভাই। আসলে আসলে আজকে আপনি যদি আমার সামনে এসে না দাঁড়াতেন তাহলে হয়তো আমি ওর একটা ক্ষতি করে ফেলতাম।
আসলেটা দিয়েন না, আসলেটা দিয়েন না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আজকে যদি আপনি আমার ভুলটা না ধরাই দিতেন আমি জীবন ভরে।
আমার ভুলটা আমি তো আমি হয়তো অনেক বড় একটা ভুল করে ফেলতাম
অ্যাকশন।
এই যে আজকে যদি আপনি আমার ভুলটা না ধরে দিতেন তাহলে দেখুন আমি কত বড় একটা অপরাধ করে ফেলতাম, হয়তো আজকে আমার ধারা একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যেত। ধন্যবাদ ভাই, আপনি আমাকে ধন্যবাদ ভাই আপনি আমার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য এবং একটা মেয়ের
জীবন বাঁচানোর জন্য।
ধন্যবাদ ভাই আপনি আমার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য এবং একটা মেয়ের জীবন বাঁচানোর জন্য।
শোনো ভাই, তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো এতেই আমি খুশি। আমাদের এদেশে স্বাধীনতা রক্ষক রক্ষা করার থেকে ভক্ষক বেশি। আমরা সেইটা না করে স্বাধীন দেশে মানুষকে স্বাধীন করার চেষ্টা করি। ভালো থেকো ভাই, চোখের সামনে থেকে।
আসলে বোন,
অত দূরে না, বোন পাশে রিক ভাইকে দেন, রিক ভাইকে দেন।
হ্যাঁ হ্যাঁ
এইটা রিক ভাই দিয়েছেন না, এইটা রিক ভাই দেন।
হ্যাঁ
Roll action,
আসলে বোন আমি অন্যায় করেছি।
আমার বোন
হ্যাঁ
রোল অ্যাকশন.
বোন
বোন বোন হয়ে যাচ্ছে
বোন
হুম, বোন বোন যাই, রোল অ্যাকশন।
বোন
আপু বলো।
আপু আসলে আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, আমাকে তুমি ক্ষমা করে দিও।
না শোনো ভাই থেকে যাই, হ্যাঁ ওইটা পাইছি, যাই, sorry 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 sorry.
হ্যাঁ হ্যাঁ শোন শোনো ভাই থেকে না, শোনো ভাই থেকে না, শোনো ভাই।
ফোলাত ছেলে তো এটা তোমার হয়ে গেছো, এত কিছু হয়ে গেছে।
Roll অ্যাকশন,
আচ্ছা শোনো ভাই, তোমাকে একটা কথা বলি, না সরি, তোমাকে একটা কথা, ওটা ভুল বলছি।
যাই, রোল অ্যাকশন।
আচ্ছা শোনো ভাই, তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো এতেই আমি খুশি। তোমাকে একটা কথা বলি, আমাদের এদেশে স্বাধীনতা রক্ষক থেকে ভক্ষক বেশি। শোনো, পৃথিবীতে কেউই খারাপ হয়ে জন্মায় না, হয়তো সঙ্গদোষে খারাপ হয়, কিন্তু আমাদের মস্তিষ্ক সেইটা সচেতন রাখা উচিত। তোমার দ্বারা যদি এই মেয়েটার কোনো ক্ষতি হয়ে যেত,
সাজান সাজান সাজায় এটা সুন্দরভাবে গুছায় দেন।
গোসাই সংক্ষেপে বলবা, ছোট বাক্য।
এবার ও কিউ দিবে, ও কিউ দিবে তো ওরা স্পেসটা দিবেন না, ও তো কিউ দিবে আপনার।
এই লোক না?
হ্যাঁ, এই যে মোটর রিক ভাই, মোটর রিক ভাই মেয়ে এটা।
এইভাবে বডিটা সোজা নর্মাল।
যাই, হ্যাঁ যাই, রোল অ্যাকশন,
ভাই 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 প্লিজ আপনি আমাকে পুলিশে দেন না ভাই। আসলে আসলে ভাই আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আসলে কি বলবো, আমার মাথাটা গরম হয়ে গিয়েছিল, ওকে দেখে আমার মানে মাথায় কাজ করছিল না, তাই আমার মাথার ভিতরে একটা কুমতলব চলে আসছিল যে ওকে আমি অজ্ঞান করে জঙ্গলে নিয়ে, মানে প্লিজ ভাই।
আচ্ছা শোন, আমি বলি, তুই যে তোর ভুল বুঝতে পেরেছিস এটাই অনেক, কিন্তু এটা তোর কুমতলব না, এটা তোর খারাপ চিন্তা না, এটা তোর মস্তিষ্কের সমস্যা। আমরা স্বাধীন দেশের নাগরিক, স্বাধীনতা ভক্ষকের থেকে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। যাই হোক, তুই যা, নেক্সট টাইম আর এই কাজ করবি না, যা।
ঠিক আছে,
অনুতপ্ত এগুলি হয় না তো।
roll action.
দিবেন না?
রিক ভাই বলতেছে।